দলে শৃঙ্খলা রাখতে কঠোর অবস্থানে বিএনপি। শৃঙ্খলা ভঙ্গের নানা অভিযোগে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন স্তরে প্রায় সাড়ে পাঁচশো নেতাকর্মীকে। সবশেষ দলটির গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা মহানগর উত্তরের কমিটিও বিলুপ্ত করেছে বিএনপি। দলটির নেতারা বলছেন, গণ অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক কর্মকাণ্ডকে বরদাস্ত করবে না হাইকমান্ড। হাসান ওয়ালির প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দেশব্যাপী সংঘাতের যে আশঙ্কা বিভিন্ন পক্ষ থেকে করা হয়েছিল, নানান পক্ষের চেষ্টায় তা অনেকটা রোধ করা সম্ভব হয়। ওই সময় থেকেই দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে যায় বিএনপি। এরই মধ্যে বিভিন্ন অভিযোগে বহিষ্কার করা হয়েছে সাড়ে পাঁচশো নেতাকর্মীকে। শৃঙ্খলা ভঙ্গের দায়ে শোকজ করা হয়েছে হেভিওয়েট নেতাদের। অনেকের ভাগ্যে ঘটেছে পদাবনতি। সবশেষ শনিবার রাতে মাত্র আড়াই মাসের ব্যবধানে বিলুপ্ত করা হয়েছে দলের গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা মহানগর উত্তরের কমিটি। দলীয় সূত্র বলছে, শৃঙ্খলা ভঙ্গের বিভিন্ন অভিযোগে এ সিদ্ধান্ত নিয়েছে হাইকমান্ড। দলের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বলছেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আরও কঠোর হবে বিএনপি।
তারা গত পনেরো বছরে এই দেশকে ধ্বংস করে গিয়েছে, বিশেষ করে ব্যাংক খাতে নানান ধরনের অর্থ লোপাট করে বিদেশে পাচার করেছে, গুম খুম যারা করেছে সেই পরিবারগুলোর দিকে আমরা তাকাতে পারি না। অবশ্যই এই সব দুর্নীতিবাজদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তি বিধান করতে হবে।
বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলছেন, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ড বরদাস্ত করবে না বিএনপি।
আমাদের শাস্তিমূলক ব্যবস্থাটা তো এই জন্যে, কারণ আমাদের নেতা তারেক রহমান যে কথাগুলো বলছেন, আমার মনে হয় দেশের শতকরা নব্বই ভাগ মানুষ তার এই বক্তব্যগুলো গ্রহণ করেছে এবং রাজনৈতিক দলগুলো এবং এই দেশ নিয়ে যারা ভাবেন চিন্তাশীল ব্যক্তিরা, তারাও এটা গ্রহণ করেছে।
বিএনপির সূত্র বলছে, দলীয় শৃঙ্খলা রক্ষা এবং আওয়ামী লীগের নানামুখী ষড়যন্ত্র রুখতে দেশব্যাপী সমাবেশ আর নানান কর্মসূচির দিকে নজর হাইকমান্ডের। Hasan Wali, news twenty four, Dhaka.